শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটার। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো কালকে তোমাদের ব্লগ দিতে পারিনি, কারণ কালকে শরীরটা খুব খারাপ ছিল, তো কিছু ভিডিও করতে পারিনি। তো আজকে ব্লগটা তোমরা দেখে নিও। তো সকাল সকাল দেখো উঠে পড়েছি, আর আজ কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ সোয়েটারটা গায়ে দিয়েছি। তো এখন দু একদিন ধরে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে, সকালের দিকটা বেশ ভালো ঠান্ডা লাগে। তো সোয়েটারটা ওই জন্যে গায়ে দিয়ে নিয়েছি, কারণ এখনও স্নান করতে মোটামুটি দেরি আছে, কারণ এখন কিছু কাজ বাকি রয়েছে, সেগুলি কমপ্লিট করব, তারপরে ছেলেকে ওঠাবো, ওকে কিছু খেতে দেবো, তারপর স্নান করে নেব। তো ওদিকে গ্যাসটা কিন্তু পরিষ্কার করে নিলাম, করে কিন্তু টেবিলটাও দেখলে পোছাপুছি করে নিলাম। আর এদিকে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু দেখো ধুয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে তোমার মাসি আসছে না, মাসি ঘুরতে গেছে। তো সকালের দিকটা কিন্তু এরকমই টুকটাক বাসন থাকে, তো সেগুলি মেজে নিতে হয়। আর রাতের দিকটায় খাওয়া দাওয়ার বাসনগুলি শাশুড়ি আমি দুজনেই মোটামুটি মেজে নিই। তো এখন ওরা সবাই ঘুমোচ্ছে, ছেলেকে ডেকে দিয়ে এলাম, কারণ ছেলের একটু পরেই ম্যাম চলে আসবে। আর এদিকে কিন্তু আমি তোমার দেখো কাজগুলো করে নিলাম, বাসনগুলি মেজে ভালো করে দেখো ধুয়ে নিচ্ছি। তো ঘর টরগুলি এখন পরিষ্কার করে নেব। আর এখন করে নিলেই কি সুবিধা হয় জানো তো, নাহলে একটু বেলার দিকে করলে পরে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখনই ঘর পোছাপুছি সব কিছু কমপ্লিট করে নেব। তো আগে খেয়ে নেবো গরম জল, আর এটা তো আমার প্রতিদিনকারই ব্যাপার, গরম জল না খেয়ে কোনো কাজই আমি করতে পারি না। তো ছেলে, ছোটো ছেলেকেও একটু গরম জল দেবো, কারণ এখন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তো জলগুলি জানো তো পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ছোট্ট ছেলেটার দু তিন দিন ধরে প্রচুর ঠান্ডা লেগেছে, গলাটাও ফুলেছে, তো ওষুধ খাচ্ছে। ওকে আবার তিন দিন ধরে স্কুল তোমার পাঠাতেই পারছি না, কারণ এত ঠান্ডা লেগে গেছে, কাশিও হচ্ছে। তো ওকে একটু গরম জল দিয়ে কিন্তু আমিও গরম জলটা খেয়ে নিলাম। তারপরে দেখো লেগে পড়লাম কাজে। তো ঘরটা কিন্তু ঝাড় দিয়ে এসছি, তো এখন তোমার ডাইনিংটাও দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে লাইট টাইটগুলি যা না জ্বালিয়ে তোমার ঝাড় ঠাড় দিতে হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই তো ঘুমোচ্ছে, লাইট এখন জ্বালানোও যাবে না, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারবো না। তো যাই হোক, ডাইনিংটা একটু তোমার ঝাড় দিচ্ছি, তখন একটু শেয়ার করে নিলাম। আর ওই দেখো ছেলে উঠে কিন্তু বসেছে। তো সকালবেলার দিকটা ওর মানে উঠতেই ইচ্ছা করে না, দেখো ওরকম বসে রয়েছে। তো বিছানার মধ্যেও কিন্তু ওরকমভাবেই বসেছিল। তো আবার বললাম বাবু উঠে পড়, আন্টি আসবে। তো আবার এসে দেখো সোফায় বসলো।
তো এখান থেকে উঠে এবার যাবে ব্রাশ করতে। আর এদিকে দেখো আমি কিন্তু একটুখানি তোমার নিমাইল দিয়ে নিলাম জলে, তো বালতিটার মধ্যে। তো এখন দেখো ঘরটা কিন্তু আগে পুছে এসছি, পুছে টুছে এবার দেখো ডাইনিংটাও পুছে নিচ্ছি। আর ওদিকে শাশুড়িও উঠে পড়েছে, কারণ একটু পরেই ম্যাম আসবে, আর শাশুড়ির ঘরেই জানো তো পড়ায়, কারণ এই সময় তো তোমাদের দাদাভাই ওঠে না, আর আমার ঘরটাও পয় পরিষ্কার থাকে না। তো শাশুড়িকে ওই জন্য বলি তুমি উঠে পড়বে, তো তোমার ঘরেই পড়াবে। তো শাশুড়িও উঠে পড়ে। তো এখন কিন্তু নটার মতন বেজে গেছে। আর এদিকে দেখো ছেলের মুখ টুক ধোয়া হয়ে গেল, আর আমিও ব্রাশটা করে নিলাম। ব্রাশ ট্রাশ করে তারপরে যাব স্নান করতে। তারপরে ওকে একটু গরম গরম চা করে দেবো, কারণ ও আর আমি দুজনেই খাবো। শাশুড়ি একটু দেরি হবে, শাশুড়ি এখনও স্নান হয়নি, আমি যাবো আগে স্নান করতে। তো এদিকে স্নান করেও চলে এলাম। দেখো বসিয়ে দিয়েছি ভাতটা, তো চালটা ভিজিয়ে রেখেছি, জলটা তোমার গরম হচ্ছে। আর এদিকে কিন্তু আমি একটু চা করে নিচ্ছি, করবো একটু আদা দিয়ে। আর শীত হোক গ্রীষ্ম হোক প্রতিদিনই কিন্তু চা সকালের দিকেই বলো আর বিকেলের দিকেই বলো, আমি কিন্তু আদা দিয়েই খেতে খুব ভালোবাসি। আর আমি এখন খাই বলে জানো তো ঘরের সবাই এখন আদা দিয়ে চাটাই খায়। তো ওরাও কিন্তু বারো মাস দেখছি এখন আদা দিয়ে আমার মতনই চা খায়। তো আদাটা কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। তো আদা দিয়ে দেখো চাটা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু জলটাও গরম হয়ে গেছে, তো চালটা দেখো ধুয়ে কিন্তু দিয়ে দিলাম। আর চালটা ভিজিয়ে রাখি একটাই কারণ, তোমরা হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না, চালটা ভিজিয়ে রাখলে জানো তো ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যত তাড়াতাড়ি তোমার রান্নাবান্না হয়ে যায় তো তত তাড়াতাড়ি ভালো, তাই না বলো? তো ওদিকে চাটাও দেখো দিয়ে দিলাম, তো চাটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো ছেলেকে দিয়ে দেবো, কারণ একটু পরেই ওর ম্যাম তোমার দশটার মধ্যেই ঢুকে পড়বে। তো আগে ওকে খাইয়ে দাইয়ে একটু রেডি করে বসিয়ে দিতে হবে। চাটা হয়ে গেল। তো এবার দেখো চা ঢেলে নিচ্ছি। আর তোমার লিকার চাটাই বেশিরভাগ আমাদের খাওয়া হয়, দুধ চা কিন্তু খুব একটা খাই না। তো চাটা দেখো হয়ে গেল, এবার দিয়ে আসবো ছেলেকে, তো আমিও খেয়ে নেব। তো এদিকে কিন্তু তোমার এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এখন এই সময় কিন্তু বেড টেড ক্লিন হয়ে গেছে। আর এখন তোমার বাজে হই তোমার সাড়ে বারোটার মতন বাজে। তো তার আগে কিন্তু শাশুড়ি তোমার একটু টমেটোমের ডাল করে নিয়েছে। আর আজকে তোমাদের দাদাভাই বললো আর বাজারে যাবে না, তো আমিও আর বললাম না থাক যেতে হবে না, ছেড়ে দাও, আজকে একটু হালকা পাতলাই রান্না করব। কারণ কয়েকদিন তোমার বেশ ভালোই অনুষ্ঠান বাড়ি যাওয়া হলো আর খাওয়াও হলো।
তো এখন একটু হালকা পাতলা খাওয়াই ভালো। তো বললাম থাক আজকে আর বাজারে যেতে নেওয়া হবে না। তো শাশুড়ি একটু টমেটোমের ডাল করেছিল, তো সকালের দিকটা ওরা একটু খেয়েছে আলু ভাজা, একটু তোমার ডিমের অমলেট আর টমেটোমের ডাল দিয়ে। তো ভাবলাম থাক আজকে একটু তাহলে ডিমের অমলেট করে নিই আর একটু ভাজাভুজি করে নিই। তো এই দেখো কড়াইশুঁটি, বিনস, গাজর, তো এগুলি দেখলাম তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এর আগে, আমিও এনেছিলাম, তো দু একটা ছিল, তো সেগুলি দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। সঙ্গে কিন্তু বাঁধাকপিও আছে আর কয়েকটা বাদাম মোটামুটি দিয়ে দিয়েছি। তো একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভাজাটা ভাজলাম, ভীষণ ভালো লাগে খেতে, তোমরাও খেয়েও দেখতে পারো। রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। তো যখনই তোমার বিনস গাজর এরকম থাকে না, আমি কিন্তু এরকম ভেজে নিই, বেশ ভালো লাগে গরম গরম ভাত খেতে। তো গরম গরম তো আর পাওয়া যায় না, তো খুব একটা খারাপ লাগে না ভাতের সাথে খেতে। আর ওদিকে লাল শাকটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, তো ভালো করে কিন্তু দেখো লাল শাকটা ধুয়ে নিচ্ছে। আর লাল শাকে তো জানো প্রচুর পরিমাণে কিন্তু বালি নোংরা থাকে, তো শাশুড়ি তো ওইভাবে ধুতে পারবেই না, তো আমি কিন্তু ভালো করে ধুয়ে ধায়ে একদম তোমার কেটে কুটে নিই। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আস্তে আস্তে যেভাবে তোমরা আমাকে সাহায্য করছো এগিয়ে নিয়ে যেতে, তো এইভাবেই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর প্লিজ তোমরা ভিডিওটা দেখো আর একটা লাইক অন্তত করো। অনেকেই আছে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না। আমি কিন্তু সবার ভিডিও দেখে সবার কিন্তু ব্লগে লাইক করে আসি, ভিডিও দেখে লাইক কমেন্টস ছোট হোক বড় হোক কিন্তু করে আসি। তো তোমরাও প্লিজ এটা করো। আর যারা সাবস্ক্রাইব করোনি তো তারা সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো এদিকে দেখো ডিমের অমলেটও কিন্তু করে নিচ্ছি। ডিমের অমলেটে একটু তোমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এখন ছোট ছেলে তোমার যে ঝাল খায় না তা না, লঙ্কা কাঁচা লঙ্কাটা তোমার দিলাম। ওই যখন ও খেয়েছিল না তখন কিন্তু লঙ্কাগুলি একটু তোমার বেছে বেছেই দিয়েছিলাম। তো ওর জন্য আবার আলাদা কি করব, তো একসাথেই করে নিয়েছিলাম। আর এদিকে রান্নাবান্না কিন্তু পুরো রেডি। তো দেখো হালকা পাতলা রান্না তোমাদের বললাম, তো সেটাই করে নিয়েছি আজকে। আর এদিকে হচ্ছে টমেটোমের ডালটা, মটর ডাল। তো টমেটোমের ডালটা কিন্তু একটু গাঢ় করে ফেলেছে শাশুড়ি, তো অন্য অন্য বার যখন করে না পাতলাই করে, তো আজকে একটু ডালটা মনে হয় বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো সেই ভাজাটা, আর এদিকে দেখো ডিমের অমলেট তো করে নিয়েছি। আর এদিকে লাল শাকও একটু ভেজেছিলাম, লাল শাকটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর একটু ভেজেছিলাম উচ্ছে, তো উচ্ছে কিন্তু আমার বেশ খেতে ভালো লাগে। তো শাশুড়ি বললো শাশুড়ি আজকে খাবে না, তো আমার মতন করেই একটা ভেজে নিয়েছিলাম। আর একটু করেছিলাম হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত তোমাদের দাদাভাই বলেছিল যে বেশি না, অল্প একটু আলু পোস্ত করে রাখবে আমার জন্যে, তো সেটাই করে নিয়েছি দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।